চলে আরে মিছা কথা তুমি আমায় দিলে কি দোষ করেছ তুমি তুই বলে দাও কি দোষ করেছ তুমি তুই বলে দাও আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে এ তোমায় কেন দাদা হাসি কান্না দুঃখ নিয়ে মানুষের জীবন আমি একজন স্কুল মাস্টার যখন আমার চাকরি ছিল এ সংসারে তখন আমার দাম ছিল আর চাকরি নেই এ সংসারে আমার কোনো দাম নেই দাদা আমার স্ত্রী বলছে যখন আমার চাকরি ছিল তখন স্কুল থেকে এলে জামা খুলে বউ পাকার হা দিত এখন চাকরি নেই আমার স্ত্রী বলছে ভাঙা গাড়ির যেমন দাম নেই এ বাড়ি তোমার তেমন দাম নেই দাদা আবার কি বলছে তোমার চাকরি নিয়েই খাটে তোমার জায়গা নেই দাদা চিন্তা করতে পারো পৌষ মাসে কন কনে ঠান্ডা পড়েছে হাতে পায়ে হাজারে খাটের উপর উঠেছি কি করেছে জানো বলতে লজ্জা করে দাদা কম্বল মুড়ু দিয়ে আর বুকের ছাতা লাঠি মেরে ফেলে দেবেন সেইভাবে সার রাখছিলাম প্রতিবাদ করতে পারি না দাদা কেন প্রতিবাদ করতে জানি না জানো একটা মাত্র মেয়ে বিদেশে পড়াশোনা করে তাকে দশ হাজার টাকা করে পাঠাতে হয় আমার তো চাকরি নেই আমার স্ত্রী পাঠায় ওই জন্য কোনো প্রতিবাদ করতে পারি না দুটো কাজের লোক ছিল ছাড়িয়ে দিয়েছে সমস্ত কাজ আমার করতে হয় দাদা গ্রামের মানুষ সবাই বলা বলি করছে স্বপন মাস্টার তোমার স্ত্রী যদি এইভাবে চলতে থাকে গ্রাম থেকে তোমার এক ঘরে করে দেবো

আমার হাত জায়গা বৌ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন করছো ঘেউ ওই এলো আমার হাত জায়গা বউ বলতে তোমার লজ্জা করছে না কেন কেন আবার তুমি কথা বলছো দিদিগো কে কেনা চায় স্বামী চাকরিওয়ালা কিছুদিন পরে দেখলাম বাউলা তলা মানে ঘুষ দিয়ে মাস্টারি চাকরি পেয়েছিল এখন ধরা পড়ে চাকরিটা চলে গেছে তাই তোমার চাকরি নেই তোমার বোন নেই লিলিমা মুখ সামনে কথা বলবে ও মাই গড তুমি আমাকে গ্যাস দিয়ে কথা বলছো আবার লিলিমা বলে দেখছো শোনো শোনো যখন তোমার চাকরি ছিল তখন এই লিলিমা ছিল এখন তোমার চাকরি নেই লিলিমাও নেই আমার নাম আমি চেঞ্জ করে দিয়েছি তা কি নাম চেঞ্জ করেছো আমার নাম হলো চান্নি রাতে চায় না দাদা গল্প শোনো চাঁদনি রাতে চায় না কূলো নাকি নামের বাধা শুনে আগে এই ওসব কথা তুমি ছাড়া তো আজকে রান্নার মেনুটা কি আছে বলো রান্নার মেনু শুনবে হ্যাঁ আলু ভাজা হম মাংসের করোয়াল ডিমির এক ফেলার বাদাম পেচ্চাপের চালনি কত সুন্দর রান্নার মেনু তাই বল সত্যি তুমি ভীষণ ভীষণ কষ্ট করেছো তাই তোমার বেকার খাটটি আর আমার খাটে আমার পাশে তোমার জায়গাও নেই হ্যালো সল্টু ও সল্টু তুমি ভালো আছো তো হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি ও কেন ভালো থাকবো না বলো আচ্ছা সল্টু ও তোমার সঙ্গে দেখা করতে হবে ঠিক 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 আছে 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 তুমি চলে যাও মিলন ভবনে আমি পৌঁছে যাচ্ছি খাল ওকে রাখছি ও তোমাকে দিতে হবে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি তুমি টাপ করে ধরে ওকে দাদা চিন্তা করতে পারো স্বামী মেজে গোড় খাচ্ছে বলে সল্টু তোমার সঙ্গে দেখা করতে হবে তুমি চলে যাও পারে মিলন ভবন তোমার দিতে হবে হু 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 জাগা পরে আরো কি হয় এই আমার ফোন এসেছে আর্জে এক্ষুনি বেরোতে হবে আমি তাড়াতাড়ি ছাদের কাছটা সেরে নিচ্ছি অ্যা তোমার তো ঠাকুরঘরে ভোগ দাও সেতুল দাও আমার স্ত্রী ভোগ সিস্টেম দেখলে নিয়ম দেখলে তোমরা অবাক হয়ে যাবে শুধু সিস্টেমটা দেখে নাও ঠাকুর ভৌদি ফোন করে দাও দেখো মা ধরো মা ধরো তুমি ব্যস্ত হয়ে না মা ব্যস্ত হয়ে না আমি একটু ব্যস্ত মানুষ তো ওই জন্য হাতে ফোনটা রেখেছি তুমি কিছু মনে করো না মা হ্যালো ও বল্টু ও বল্টু ও তোমার নাম্বার আমি চিনতে পারবো না কে বলেছি তুমি ভালো আছো তো হ্যাঁ আমি ভালো আছি ও কেন ভালো থাকবো না বলো তুমি তো আমার না চাইতে আমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকিয়ে দিলে আমি ভালো থাকবো না ও দেখা করতে হবে ঠিক আছে তুমি চলে যাও খাল পারে মিলন ভবনে ওকে আমি চলে যাব তোমার সঙ্গে দেখা করব ঝিঙ্কু ও তোমাকে দিতে হবে ঠিক আছে তুমি ধরে নাও দাদা সোলটু চলে গেলে বার বলটু ধরেছে বলে তুমি চাইতে কত অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিলে তোমার সঙ্গে দেখা করতে হবে তো ঝিংকু তুমি চলে যাও খাল পারে মিলন ভবে তোমার দিতে হবে উ উ উ দেখা যায় ওর পরে আর কি হয় দেখবো আজকে মা খালি তুমি আমার মুখের দিকে তাকাও না মা তোমাকে দেব আমি পাটা বলি আর যদি না তুমি আমার মুখের দিকে তাকাও তাহলে তোমাকে দেব একটা ঠাকুর ঘরে ভোগ দিয়ে যায় মা তুমি কিছু মনে করো না কিছু মনে করো না মা আমি একটু ব্যস্ত মানুষ তো ওই জন্য ফোনটা ধরে নি তুমি ব্যস্ত হয়ে না তুমি ব্যস্ত হয়ে না হ্যালো কাকা হ্যাঁ আমি ভালো আছি ও আজকে এখনই দেখা করতে হবে ঠিক আছে ঠিক আছে আমি দুজনকে পাঠিয়ে দিয়েছি খালপাড়ে মিলন ভবনে আমি এখনই পৌঁছে যাচ্ছি ঠিক আছে ও যে অবস্থায় আছি অবস্থায় যেতে হবে ঠিক আছে তুমি কোনো চিন্তা কর না আমি কথা দিলাম ওকে ঠিক আছে কাকা তোমার পুরানো পাওনাটা তুমি নিয়ে নাওতে তো দেখি দাদা সলটু চলে গেল বলটু চলে গেল কাকা ধরেছে বলে তুমি যে অবস্থা আছে সেই অবস্থা চলে যাও তুই চলে এস আর পুরনো পাওনাটা নিয়ে নাও দেখা যায় উর পরে কাকা কি করে আমি দেখবো আমি একটু ব্যস্ত মানুষ না তাই তাড়াতাড়ি করে প্রদীপটা জ্বালিয়েছি ধূপটা জ্বালিয়েছি তুমি সারটা একটু বাজিয়ে নাও যত মহারানি আর একটা ভালো কাজ আছে আমি সারা রাত পরিশ্রম করে আসি তো তাই দিনের বেলা একটু শান্তিভাবে ঘুমোতে হবে তুমি আমার খাটটা ভালো করে ঝেড়ে ঝুড়ে সিমসাম করে রাখবে ওকে ওকে

আর মিঠা রাত তুমি আ মাই দি নে কি তো করে জান তুমি করে জান তুমি বলে দাও হত্যা তুমি তুমি চলে

আর মদ্য নস্কা নয় আমি তো ভজকা ব্যবসা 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 দাদা এই ব্যবসা করে আমি দশটা ফ্লাট করেছি দাদা আজকের বিদেশ থেকে বড় পার্টি আসার কথা আছে যদি এই পার্টিকে আমি খুশি করতে পারি না আমি একবার টাকায় লালে লাল হয়ে যাব দাদা এই ব্যবসাটা এত বড় ব্যবসা আমি একা না সামলাতে পেরে আমি একটা পার্টনার করেছি দাদা আমার পার্টনার নয় তো যেন মাটি কাটা ঝরা দাদা আমার পার্টনারকে আমি কতক্ষণ আগে আমি ফোন করেছি দেখি আমার পার্টনার কখন আসে কাকা আমি এসে গেছি আমি কথা দিয়েছিলাম না যে অবস্থায় আছি এই অবস্থায় পৌঁছে যাব তাই চলে এসেছি কাকা আরে চাঁদনি বলো আজকে তোমার এই পোশাক কেন আর কাকা বলো না শাড়িগুলো সব কিছু দিয়েছি না তাই শুকনো হয়নি এই হাউস কোটটা শুকনো ছিল আমি পরে চলে এসেছি কেমন লাগছে কাকা আরে চাঁদনি বলো এই পোশাক দেখতে আমার খুব ভালো লাগে আর লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে আর কি হবে তাও জানি না দুষ্টু হবে না দূর দরু নতুন জীবন শুরু পুকুরে দূর দূর নতুন জীবন শুরু কি হবে জানি না তোমার চোখের দিকে আজ আমি কেন থাকতে আর পারি না লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে কি হবে দাও জানি না নতুন কিছু শুরু বুকবারে দূর দূর নতুন জীবনে শুরু কি আমি এটাও জানি না তোমার দিকের দিকে কাজ আমি কেন আর পারি না তোমার দিকের দিকে আমি বিদেশ থেকে না বড় পার্টি আসার কথা আছে কি যদি এই পার্টিকে আমরা খুশি করতে পারি না আমরা দুজন বড় লোক হয়ে যাব। আর কাকা তো দেখে বিদেশে যে পার্টি গুলো আসছে তারা সুডা এই চাঁদনি বলো তারা তো পুরো তাহলে তোমার তো আর কোনো চিন্তা থাকবে না এই চাঁদনি বলো এই ব্যবসার কথা ভাবতে ভাবতে না মাথাটা না খুব যন্ত্রণা করছে একটু মেসেজ করতে না প্লে ও আমি বুঝতে পেরেছি তোমার টেনশনে তো গ্যাস হয়ে গেছে তার জন্য আছি তো আমি ওমেজেডি ডি আর তুমি আছো আমার জন্য গাওয়া ঘি ঐছদনি বলো খুব কথা কইছি তুমি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ো আমি এখুনি সব ঠিক করে দেবো দাদা মিলন ভবনটা দেখে না দেখে নাও মিলন ভবনে কয় পোকার আর কি কি আরে শাঁগ বাজা শাঁগ বাজা তোরা উলু উলু দে উলু দে আর স্বামী ছেড়ে এলোবো দেখো খাল ধারে করে না আমার কি ভালো লাগছে রে দাদা বাড়িতে যদি বলি একটু মাথাটা টিপে দাও বল না তো মাথা টিপতে পারবো না আর এখানে নাকি যত মাথা টিপে তত নাকি মাইনে বাড়বে দেখা যাক কত মাইনে পায় কাকা এরকম

বরবার আমি যখন খাচ্ছিলাম তোমার মুখের দিকে চেয়ে দেখলাম না তোমার ঠোঁট দুটো যেন ও পুরো চমচমের মতো লাগছে বৌমার অবস্থা দেখে যে কাকার ঠোঁট নাকি চমচমের মতো লাগে মিলন ভবন পালট করে দিয়ে যাব কয় প্রকার কি কি আর জানি দেখিয়ে দেব ചാটি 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 এ কি তুমি এখানে চলে এসেছো কেন মিলন ভবনে না এলে দেখতেবে না কয় প্রকার কি কি আদা ব্যাপারে জাহাজের খবর নিতে এখানে চলে আসছে এই চাঁদনি কে কে রে মগা চিছা জুবনের খুঁটি একটা ঘর থেকে মার করে দিয়ে তুই আমাকে ছুটি এই ঢাকা শালা মেন আসার ভাব দেখা এই বুকের কাম ঠিক করে নে ঠিক করে নে দাদা আমি এত ভালো ছেলে আমার থাকতে আমি থাকতে আমার ঠিক কার সাথে প্রেম করছে দেখো রুচি কত নিচে নেবে তাই দেখো এই তুমি উল্টো কথা বলবে না তুমি ধাক্কা দিয়ে অপমান করছো কেন তুমি বাড়ির চাকর চাকরের মতো থাকবে এখান থেকে বেরিয়ে যাও আগে তে ঠাকুর মারে দেখে পাকা বেল ইলিশ মাছে মতে যেতে আর খালেতে চার মেরেছি শুরু হবে এবারে খেল খেল মানে বুঝতে পারছি না সব তো আমি খালে চার মেরেছি এরপর মাছ লাগবে তারপর টপা টপ টপ করে টেনে তুলবো কাকিতে ঠকুর মারি কি পাকা পে মাছে খালে তে চার মেরেছি শুরু হবে এবারে খেল মানে কি বুঝতে পারছি না খেল মানে কি বুঝতে পারছি না তুই কিছু বুঝবি না রে মগা তুই দেখবি আর জলবি লুচির মতো শুধু ফুলবি অনেক জ্বালা দিয়েছো তুমি এবারে যাবো খেলে আরে পাইপ দিয়ে পেপচি চুষে বোতলটা দেবে ফেলে এই পাইপ দিয়ে পেপচি চুষে বোতল ফেলে দেবে মানে তোমাদের মতো সুন্দরী মেয়েদের এই সব কাকারা ব্যবহার করবে বোতলের মতো ডাস্টবিনে ফেলে দেবে আলগা থাকলে গরু মোটা ফন ফন চিবে নদী আরে ভাবিনি তো আগে আমি ভাগ্যে আমার ফুটো হাড়ি ও মাই গড তুমি আমাকে ফুটো হাড়ির সঙ্গে তুলনা করছো বাড়িতে যদি কোনো অতিথি আসে

ওই নদীতে না খুব জোরে একটা বান উঠাই সেটা ভাববে দেখো ভালো করে বল ওই বানটা যখন আসছে তুই যদি ভালো করে না বাদ দিতে পারিস নোনা চলতে এমনি ঢুকে যাবে মনে করে আরে ছদনা সুর পোকা বুঝে যে দেবো আগুন এই মগা কোটা আগুন দিছি রে ছদনা পোকা লাগে আগুন না দিলে পোকা তো আর বেড়ে যাবে রে পকোটে টাকে তবে বউ থাকবে ঘরে আরে রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে এই মগা তৃষা যৌবনের খুঁটি কি সে ঠেলা রে কত ধানে কত চাল পরে বুঝতে পারবি রে মনির ঘরে মনির মানুষ

আমি সাজ করতে চাই আমাদের কাছে দেখি তোমার ব্যাগে কি আছে আমি কথা বলছি ব্যাগের মধ্যে কিছু নেই কিছু নেই দেখো বলছি বলছি তো কিছু নেই আরে না ব্যাগে করে দেখুন ম্যাডাম ভালো করছে কিন্তু ব্যাগের মধ্যে কি আছে দেখুন ভালো করতে দেখুন আর তুমি ব্যাগ কিছু নেই তাহলে সোনার ঠাকুরটা কথা কার আমি কি দেখছি? এ স্বপ্ন নাকি সত্যি? এ কি মেডা না আমি কাঁপবো কেন? আমার তো কোনো ছিচকে না। কখনো জল আসে না। মনে হয় আমার চোখে কি একটা পড়েছে। আমি ফটো দেখতে পাচ্ছি আপনি কাচ্ছেন। কিসের জন্য কাচ্ছেন? তুমি দেখতে চাও? কেন আমি কাচি তুমি দেখতে চাও? হ্যাঁ, তাহলেই দেখো। পূজা, বাবা, তুই আমার রাগ মত তুই। হ্যাঁ বাবা, কত কষ্ট করে টাকা পাড়াচি মানুষের মতো মানুষ হওয়ার জন্য। তুই এত বড় chagri পেছি তোর বাবাকে জানালি না? তোর মামাকে সম্মান দেয় না তুই তোর বাবাকে সম্মান দিলি না রে মা সম্মান দিলি না বাবা আমি ভেবেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেব কিন্তু যে মামাকে ছোট থেকে মানুষ করেছি যে মামাকে গালে তলে খাইয়েছি আমি স্বপ্ন ভাবিনি আর সেই মার হাতে আমাকে হাত পাওয়া পাতে হবে হবে

হ্যাঁ হ্যাঁ তুমি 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 কারণ যখন তোমার চাকরিটা চলে গেলো তুমি কি একবারও ভেবে দেখেছ যে আমার এই সংসারটা চলবে কিভাবে এই পথে নামতে বাধ্য হয়েছি তাই বলছি কি এর জন্য এর জন্য তাই এই সমাজ এই সমাজ যখন আমার থেকে চাকরিটা কেড়ে নিল একটা স্কুল মাস্টার থেকে চাকরিটা কেড়ে নিল একবার তার কি মুখে খাবার দেবে করে তার ছেলেটা লেখাপড়া শিখবে কি করে তার মেয়েটা লেখাপড়া শিখবে কি করে এই সমাজ আমাকে বানিয়ে দিয়েছে দাদা আইন চালি আইনের পথে কে মা কে বাবা কে ভাই বোন দেখে না আমি হলাম আইনি রক্ষক তাই আইনি রক্ষক হয়ে মা কেস করতে হবে কিন্তু আমি চেষ্টা করব মায়ের চাষিটা একটু হালকা করা মাস্টার মশাই আমি আবার হল বুঝতে পেরেছি মাস্টার মশাই তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে